অনেকদিন পর আমি এবং আমার শ্বশুরবাড়ির মানুষজনরা মিলে ঠিক করেছিলাম যে আজকে মেলায় ঘুরতে যাব। আর মেলা মানে তো জানোই অনেক অনেক মজা, খাওয়া দাওয়া। প্রত্যেক বছর শীতকালে এই সময়টায় আমাদের এখানে এই মেলাটা হয়। এক মাস ধরে মেলাটা চলে, আমরা সবাই প্রায় দু তিনবার করে মেলায় যাই, কিন্তু এই বছর আমি একবারও যেতে পারিনি। আর সত্যি বলতে অনেকদিন পরিবারের সাথে ঠিকমতো সময়ও কাটানো হয়নি, তাই ভাবলাম সবাই মিলে মেলায় গেলে অনেক মজা হবে। বাড়ি এসে আমার আবার একটা পার্টি ইনভিটেশন ছিল, তাই ভাবলাম আজকে রেডি হওয়ার সময় একটা celebrity glowy makeup look create করি। আমি আজকে এরকম একটা লুক ক্রিয়েট করবো, কিন্তু আমার কাছে এরকম একটা সেম শাড়ি নেই, তাই ভাবলাম চলো আমার কাছে যে শাড়ি আছে সেই শাড়ির ওপরেই লুকটা ক্রিয়েট করি। আজকে আমি তোমাদের আমার সব থেকে প্রিয় তিনটে প্রোডাক্ট দিয়ে লুকটা ক্রিয়েট করে দেখাবো। প্রথমে আমি ইউজ করবো ফেসেস কানাডা স্ট্রোব ক্রিম। আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের কাছে এই প্রোডাক্টটা থাকাই উচিত, কারণ এই স্ট্রোব ক্রিমটা একবার ইউজ করলেই তোমার ফেসে একটা ইনস্ট্যান্ট গ্লো এনে দেয়। তাছাড়া এতে আছে শিয়া বাটার এবং হাইলুরনিক অ্যাসিড। শুধুমাত্র একটা প্রোডাক্ট ইউজ করে আমার ফেস কতটা গ্লো করছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু অলডে হাইড্রেশনও প্রোভাইড করে। এরপর আমি ইউজ করবো Faces Canada three in one foundation. এটাকে আমি ফেসেস কানাডা স্ট্রোব ক্রিমের সাথে মিশিয়ে ইউজ করবো ফর এক্সট্রা গ্লো। এতে আছে S P F thirty plus moisturizer, যার জন্য এটা twenty four hour hydration provide করে এবং ফুল কভারেজও দেয়। আমার স্কিন এত পরিমাণে গ্লো করছে দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি। এরপর আমি ইউজ করবো ফেসেস কানাডার কমফি ম্যাট লিপস্টিক। এই শেডটা আমার খুব পছন্দের একটা শেড। এটা ওয়ান সোয়াইপ অ্যাপ্লিকেশন, তার সাথে সাথে এটা হাইলি পিগমেন্টেড এবং লং লাস্টিং। আর তাছাড়াও এই শেডটা কিন্তু সমস্ত রকম স্কিন টোনের সাথে সুইটেবল। আর এই লিপস্টিকটা কিন্তু একটু অলরাউন্ডারও বটে, কারণ এটাকে আমি ব্লাশ হিসেবে ইউজ করি আর খুব ভালোভাবে এটা আমার ফেসের সাথে ব্লেন্ড হয়ে যায়। দেখেছো তো, মাত্র অল্প কিছু সময়ে তিনটে প্রোডাক্ট দিয়ে আমি কি সুন্দর একটা গ্লোই মেকআপ লুক ক্রিয়েট করে ফেললাম। লাস্টে শুধু ফেসেস কানাডা স্ট্রোব ক্রিমটা আমি হাইলাইটার হিসেবে ইউজ করে নেব, কারণ আমাদের গ্লো চাই। আমার মেকআপটা গ্লো তো করছেই, তার সাথে কতটা ফ্ললেস লাগছে দেখেছো? আমি তো এরকম একটা celebrity glowy makeup look create করার চেষ্টা করেছি, কিন্তু কতটা পেরেছি আমি জানি না। তোমরা এই মেকআপ প্রোডাক্টগুলো নাইকা, পার্পেল, ফ্লিপকার্ট, অ্যামাজনে অ্যাভেলেবেল পেয়ে যাবে, তোমরা সেখান থেকে পারচেস করে নিও।